আসসালামু আলাইকুম, আমি Doctor Sharmin, oral and dental surgeon. আমি আছি JG Healthcare dental ইউনিটের মাটিকাটা ইসিবি চত্বর সংলগ্ন। আমি আজকে মিডলাইন ডায়াস্টেমা ক্লোজার সম্পর্কে আলোচনা করব। মিডলাইন ডায়াস্টেমা ক্লোজার মিন্স দাঁতের ফাঁকা স্থানকে বোঝানো হয়েছে। এটা সাধারণত তিনটা পদ্ধতিতে আমরা গ্যাপটা পূরণ করতে পারি। এক, ব্রেসেস অর অ্যালাইনমেন্ট। এটা সাধারণত দীর্ঘমেয়াদী একটা পদ্ধতি। এটা মানে দাঁতকে আস্তে আস্তে আগের জায়গায় এনে দিবে। 2 নাম্বার হচ্ছে ক্রাউন অথবা ভিনিয়ার। এটা সাধারণত দাঁত তোলার পরে ফাঁকা স্থানটা ভরাট করতে হেল্প করবে। 3 নাম্বার হচ্ছে কম্পোজিট ফিলিং। এটা সাধারণত 1 থেকে 2 ঘন্টা সময় লাগবে এবং একটি রেজিনের মাধ্যমে কমপ্লিট করা হয়। তাহলে কি আপনি মনে করছেন আপনি যেটা চুজ করবেন সেটাই আপনি করতে পারবেন? না, এটা সম্পূর্ণ আপনার বিডিএস ডেন্টাল সার্জনের পরামর্শ নিয়ে করতে হবে এবং উনি আপনাকে সঠিক পরামর্শ দিয়ে সঠিক চিকিৎসা করতে সাহায্য করবে। আপনি আমার কাছ থেকে এই চিকিৎসাগুলো পেতে পারেন। ভালো থাকবেন।